পুজো শেষ, ছুটির সন্ধ্যায় আশেপাশে ঘোরার মতো কোনো জায়গাও পাচ্ছেন না। তবে আজ আপনাদের নিয়ে যাব কলকাতার বুকে শুরু হয়ে যাওয়া ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারে। সময়সীমা দুপুর বারোটা থেকে রাত নটা। Newtown এর সিটি স্কোয়ার অ্যাকশন এরিয়া ওয়ানে রমরমিয়ে চলছে এই ট্রেড ফেয়ারটি, যা শুরু হয়েছে চব্বিশে অক্টোবর থেকে চলবে তেসরা নভেম্বর পর্যন্ত। মাত্র চল্লিশ টাকা টিকিট কেটে ভিতরে গেলেই দেখতে পাবেন নানান দেশের জিনিসগুলি এক ছাদের তলায় বিক্রি হচ্ছে। ইজিপ্ট, উগান্ডা, ইরান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে শুরু করে পেয়ে যাবেন আমাদের প্রতিবেশী রাজ্য যেমন গুজরাট, পাঞ্জাব, কাশ্মীর, রাজস্থানের জিনিসপত্র। দুবাইয়ের পারফিউম, চকলেট থেকে শুরু করে আফগানিস্তানের ড্রাই ফ্রুট, ইরানের কেশর থেকে কাশ্মীরের পশমিনা শাল, বাংলাদেশের ঢাকাই মসলিন, বিভিন্ন ঘর সাজানোর দ্রব্য, সুন্দর সুন্দর লাইটিং, নানান বাদ্যযন্ত্র সবকিছুই এই মেলায় পাওয়া যাচ্ছে একদম হাতের নাগালে। তবে এখানেই শেষ নয়, মেলায় যাবেন আর পেট পুজো করবেন না তা আবার হয় নাকি? নানান রকমের ফ্রাইড আইটেম থেকে শুরু করে পাপড়ি চাট, ফুচকা, কলকাতার বিখ্যাত বিখ্যাত সব মিষ্টি, আচার সবকিছুরই স্টল বসেছে এখানে। তাই চাইলেই পরিবার পরিজনকে নিয়ে ঘুরে আসতেই পারেন কিন্তু।